আলিফেতে আল্লাহ, আল্লাহ পাঠাইছে, লামে জিব্রাইল, জিব্রাইল নিয়ে আসছে, মিমে মুহাম্মদ, মুহাম্মদের উপরে নাজিল হয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার। তাহলে এই কুরআনুল কারীম বলবে আমাকে আল্লাহ তাআলা আসমান থেকে প্রেরণ করেছে, জিব্রাইল আমাকে, আল্লাহ আমাকে পাঠাইছে, লামে জিব্রাইল, জিব্রাইল নিয়ে আসছে, মিমে মুহাম্মদ, মুহাম্মাদের উপরে নিয়ে আসছি। সুবহানাল্লাহ কোন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। এই কোরআনুল কারীমকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন রে তোর উপরে তোর নাম তো পৃথিবীর কেউ রাখলো না, তাহলে যদি পৃথিবীর কোনো মানুষ যদি এই কোরআনুল কারীমের নাম রাখতো, তাহলে বাপজান বলেন এই কোরআন কোনোদিন মহাগ্রন্থ হতো কিনা? এটা তো বলতো যে এটা ওই বাইতুল মোকাররমের খতিব লেখছে, অথবা এটা আল্লামা জাস্টিস তাকি উসমানী পাকিস্তানের তিনি লেখছে, তাহলে এটা মহাগ্রন্থ হতে পারতো না, ঠিক কিনা বলেন? এটার এই কোরআনুল কারীমের কোনো রাইটার পৃথিবীতে নাই, এই জন্য কোরআনুল কারীম মহাগ্রন্থ। কোরআনুল কারীমের নাম পৃথিবীতে কেউ রাখে নাই, এই জন্য কোরআনুল কারীম মহাগ্রন্থ। খুব ভালো করে মনে রাখবেন। আর যার উপরে নাজিল হয়েছে তার নাম কি? মিমে, মিমে আলিফ লাম মিম, মিমে মুহাম্মদ, মুহাম্মাদের উপরে নাজিল হয়েছে, ঠিক কিনা বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি জিজ্ঞাসা করেন, এ মুহাম্মদ, কোরআনকে জিজ্ঞাসা করেছি, কোরআনের নাম পৃথিবীতে কেউ রাখে নাই, জানছি আল্লাহ রাখছে, তুমি বলেছো আল্লাহ রাখছে, কোরআনের বাড়ি পৃথিবীর কোথায়ও নাই, লোহে মাহফুজে। এ মুহাম্মদ, তোমার উপরে যে কোরআন নাজিল হয়েছে, এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার নাম কে রাখছে আমাদেরকে একটু বলো না। মক্কার মানুষেরা জিজ্ঞাসা করতেছে, এগো মুহাম্মদ, তোমার নাম কে রাখছে? মুহাম্মদ কয়, আমার মা হালিমাকে জিজ্ঞাসা করেছিলাম, মাগো আমার নাম মুহাম্মদ কে রাখছে? মা হালিমা আমাকে ডাক দিয়ে বলেছে, বাবা মুহাম্মদ, আমি মা তোমার নাম রাখি নাই। সুবহানাল্লাহ কন। এ মা, আমার নাম মুহাম্মদ কে রাখছে? হালিমা কয়, না আমি রাখি নাই। এ হালিমাতুস সাদিয়া, দুধ মাতা হালিমাতুস সাদিয়াকে জিজ্ঞাসা করা হয়েছে, মাগো হালিমাতুস সাদিয়া, আমার নাম কে রাখছে? মুহাম্মদ। হালিমাতুস সাদিয়া কয়, না না না, তোমার নাম মুহাম্মদ কে রাখছে আমি জানি না, তোমাকে আমি বাজার থেকে পালার জন্য নিয়ে আসছিলাম, কিন্তু তোমার নাম সেই দিনও শুনেছি মোহাম্মদ, কিন্তু কাউকে তোমার দাদার কাছে তো জিজ্ঞাসা করলাম না তোমার নাম মোহাম্মদ কে রাখছে। এ আমার নানা আব্দুল ওয়াহাব জুহুরিকে জিজ্ঞাসা করেছিলাম, এ আব্দুল ওয়াহাব জুহুরি নানা, আমার নাম মোহাম্মদ কে রাখছে গো নানা, মোহাম্মদ কে রাখছে? নানা আব্দুল ওয়াহাব জুহুরি বলেছেন, না আমি নানা তোমার নাম রাখি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নানিকে জিজ্ঞাসা করেছিলাম, নানি জান আমার নাম মুহাম্মদ কে রাখছে? নানি কয়, না আমি জানি না তোমার নাম মুহাম্মদ কে রাখছে। সুবহানাল্লাহ। কিরকম নবী পাইছেন আমার ভাইজানেরা, আমার বাপজানেরা, কিরকম নবী পাইছেন। এবার চলে আসলেন দাদা আব্দুল মুত্তালিবের কাছে। এ দাদা আব্দুল মুত্তালিব, আমার নাম মুহাম্মদ কে রাখছে? দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, মুহাম্মদ রে, তোমার নাম মুহাম্মদ কে রাখছে আমি জানি। সুবহানাল্লাহ। আরো জোরে কোন আল্লাহু আকবার, নারে তাকবীর। এ মুহাম্মদ, তোমার নাম মুহাম্মদ কে রাখছে আমি জানি, আমি জানি। কেউ তো কোনোদিন আমাকে জিজ্ঞাসা করলো না, তবে একজন মানুষকে আমি বলেছিলাম তোমার নাম মুহাম্মদ। সুবহানাল্লাহ। এ মুহাম্মদ, বারোই রবিউল আউয়াল সোমবার অথবা আটই রবিউল আউয়াল সোমবার, অত অতএব নয় রবিউল আউয়াল অথবা এগারোই রবিউল আউয়াল। সিরাতুন মুস্তফা আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি সিরাত গ্রন্থের মধ্যে লিখেছেন, তিনি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কে রাখছে দাদা আব্দুল মুত্তালিব জানে। দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে কয়, আমি কাবার হাতিমে গিয়েছিলাম, মুহাম্মদ যেদিন পৃথিবীর জমিনে আসছে, কাবার হাতিমে গিয়া আমি উট বাঁধার জন্য গিয়েছিলাম, উটগুলি বানলাম, উটগুলি বাঁধা শেষ হয়ে গেল। এই মুহূর্তে কয়েক কদম আমি সামনের দিকে বাড়াই, বাড়ির দিকে চলে আসতে চাই। কাবার হাতিম থেকে কে যেন রে আমারে ডাক দিয়া কয়, এ আব্দুল মুত্তালিব, তোমার একজন নাতি আসছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আলোচনা বুঝেননি? বুঝেননি? চলবে তো? একজনে কি উঠবেন? এতক্ষণ যখন একজনও উঠেন নাই, মাহফিল শেষ হওয়ার পর্যন্ত একজনও উঠবেন? কে কি উঠবেন না? হাত উঠান না রে তাকবীর। কেউ উঠবেন না তো? যদি কেউ উঠতে চায় ধরে বসা রাখবেন। আলহামদুলিল্লাহ বলেন। কেউ উঠে নাই, আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আব্দুল মুত্তালিব বলেন, কাবার হাতিমে উটগুলি বাঁধার পরে আমি বাড়ির দিকে আসতে চেয়েছিলাম, কয়েক কদম সামনে বাড়াইলাম, কাবার হাতিম থেকে কে যেন আমাকে ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব, তোমার একজন নাতি পৃথিবীর জমিনে আসছে, তোমরা তাকে মুহাম্মদ বলে ডাকিও। আব্দুল মুত্তালিব বলেন, আমি সামনের দিকে তাকাই, আবার আমি আবার পিছনের দিকে তাকাই, ডান দিকে তাকাই, বাম দিকে তাকাই, উপরের দিকে তাকাই, চতুর্দিকে তাকাই, কিচ্ছু দেখি না, কিচ্ছু দেখি না। আবার কয় কদম আবার সামনে বাড়াই, কয় কদম সামনে বাড়াই, আবার ডাক দিয়া কয়, আব্দুল মুত্তালিব, তোমার একজন নাতি আমেনার ঘর হতে আসছে, তোমরা তাকে মুহাম্মদ বলে ডাকিও। আমি আগের মতো আবার চতুর্দিকে তাকাইলাম, কিচ্ছু দেখি না। আবার কয়েক কদম যখন সামনে বাড়াই, আবার কে যেন আমাকে ডাক দিয়ে বলে, তাড়াতাড়ি যাও, তোমরা তাকে মুহাম্মদ বলে ডাকিও, আদর করিও, যত্ন করে রাখিও, তাকে মুহাম্মদ বলে ডাকিও। আব্দুল মুত্তালিব বলেন, আমি আর দেরি করলাম না, আমি লম্বা কদম বাড়াইয়া লম্বা কদম বাড়াইয়া আমি আমিনার বৌমার ঘরের দরজায় চলে আসলাম, কাবার হাতিমের সামনে। এই আমিনার বাড়ির কাছে সামনে চলে আসলাম। আইসা দেখি এক ফুট ফুটন্ত গোলাপের পাপড়ির মতো একজন নবজাতক সন্তান, পা দুইটা পূর্ব দিকে, মাথাটা পশ্চিম দিকে দিয়ে কুরমা খাজুরের ছাটার ভিতরে শুয়ে আছে। আর জোরে কন, আর জোরে কন। মুহাম্মদ শুয়ে আছে। এই মুহূর্তে আমার দিকে একজন মানুষ দৌড়াই আসতেছে। কাছে আসার পরে দেখি হযরত আব্বাস। আব্বাস আমার কাছে চলে আসলেন। আব্বাসকে ডাক দিয়ে বললাম, আব্বাস, এই যে আমার নাতি আসছে, তোমরা তাকে মুহাম্মদ বলে ডাকিও।
আব্বাস ডাক দিয়ে কয়, হে আব্দুল মুত্তালিব, মুহাম্মদ আমরা ডাকবো। ভাবছিলাম আমিনার ঘর থেকে এই মাত্র একটা সন্তান আসলো, বাবা নাই, কিচ্ছু নাই, আমরা আনন্দ করব, ফুর্তি করব, নাম রাখবো, নাম রাখবো, আনন্দ করব, ফুর্তি করব। তুমি আমাদেরকে ডিসিশন দিয়ে ফেললা, সিদ্ধান্ত দিয়ে ফেললা মুতালিব, আমরা তাকে মোহাম্মদ বলে ডাকতে। এই আব্দুল মুত্তালিব, কেন আমরা সবাই মিলে আলোচনা করে রাখবো? আব্দুল মুত্তালিব কয় না, কাবার হাতিমে যখন আমি গিয়েছিলাম সেখানে কে যেন আমাকে ডাক দিয়ে বলে, আমার এই নাতির নাম মোহাম্মদ, তোমরা তাকে মোহাম্মদ বলে ডাকিও, তোমরা তাকে মোহাম্মদ বলে ডাকিও, তোমরা তাকে মোহাম্মদ বলে ডাকিও। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লম্বা কথা। হযরতে আব্বাস বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, এই বাচ্চার নাম কাবার হাতিম থেকে শোনা যায়, আমি আশ্চর্য হয়ে গেলাম। এই মুহূর্তে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই ঘন্টার বাচ্চার দিকে তাকাইলাম, দেখি মুহাম্মদ মুখে মিনি মিনি করে মুখ লেড়ে লেড়ে দুই ঘন্টার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন মুখে কি বলে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার এই কানটা দুই ঘন্টার নববার নবজাতক মুহাম্মদ রাসূলুল্লাহ এই নবজাতকের কানের সাথে মুহাম্মদের কানের সাথে মুখের সাথে লাগাইয়া দিলাম। আমার এই কানটা লাগাইয়া দেওয়ার পরে ওই দুই ঘন্টার বাচ্চা মুহাম্মাদের মুখ থেকে শোনা যায়, মুহাম্মদ বলতেছেন, রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। দুই ঘন্টার বাচ্চা বলে ইয়া উম্মতি ইয়া উম্মতি। আব্বাস বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, দুই ঘন্টার বাচ্চা ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে আশ্চর্য হয়ে গেলাম। এরপরে আমি চলে গেলাম, লম্বা কথা, সময় একেবারে কম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে চল্লিশ বছর পরে যখন এই কোরআনুল কারিমটা নাজিল হয়, মুহাম্মদের উপরে যখন এই কোরআনুল কারিমটা নাজিল হয়, আব্বাস দৌড়াইয়া চলে আসলেন কাবার হাতিমের সামনে। আল্লাহর হাবিব বসে বসে মক্কার মানুষের পড়ে পড়ে কোরআন শরীফ শুনাইতেছে। লম্বা কথা। আল্লাহর হাবিব মানুষের কানে কানে কোরআনের দাওয়াত দেয়।
এই মুহূর্তে মানুষের ভিড়, মানুষের ভিড়। আব্বাস দৌড়াইয়া মানুষের ভিড়ের ভিতরে চলে আসলেন। ডাক দিয়ে কয়, মুহাম্মদ, তোমাকে একটা প্রশ্ন করব, যদি জবাব দিতে পারো কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কয়, চাচা যান, কি কথা, কি কথা চাচা যান বলেন। হযরতে আব্বাস ডেকে বলেন, মুহাম্মদ, তোমার বয়স যখন দুই ঘন্টা, তুমি তখন মুখে কি বলছিলা? আমি আমার কান লাগাইয়া তোমার সেই দিনের কথা আমি শুনেছি। এ মুহাম্মদ, কি বলেছিলা? মুহাম্মদ ডাক দিয়ে কয়, চাচা, কি আমি কি বলেছি? আপনি যদি আমার মুখের সাথে কান লাগান, আপনি তো সেই দিন শুনছেন, আপনি বলেন না আমি কি বলেছি। আব্বাস বলেন, না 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 না, আমি বলবো না, তুমি বলো, তুমি বলো। তুমি বললে যদি কথা সত্য হয়, চল্লিশ বছর পরে আমি আজকে স্বীকার করব মুহাম্মদ আলামিন means the our prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is born Makkah five hundred seventy C S, his father name Abdullah and mother name Amina. আমি স্বীকার করব আব্দুল্লাহর বলা মুহাম্মদ সত্য নবী, চল্লিশ বছর পরে আমি স্বীকার করে নিব, আমি মিথ্যার আশ্রয় নিব না রে মুহাম্মদ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই মাথাটা নিচের দিকে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে ঝরঝর করে কেঁদে দেয়। আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে কয়, চাচা, চল্লিশ বছর আগে বয়স যখন দুই ঘন্টা আমার, তখন আমি কি বলেছি আপনার মনে আছে কিনা? আব্বাস কই, বাতিজা মনে আছে। সুবহানাল্লাহ। কি বলেছি মনে আছে নি? ক মনে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম মানুষ, চোখগুলি এভাবে মুছে আর ডাক দিয়া কয়, চাচা গো, সেই দিন আমি বলেছিলাম রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আর আল্লাহু আকবার। আব্বাস আর দেরি করলেন না, আকাশের দিকে কাবার হাতিমের সামনে দাঁড়ায়া আকাশের দিকে দুইটা হাত এভাবে উঁচু করে চিৎকার দিয়ে ডাক দেয়, এ মক্কার মানুষেরা রে, দুই ঘন্টার মোহাম্মদ চল্লিশ বছর আগে যেটা বলেছে, চল্লিশ বছর পরে মুহাম্মদ ঠিক একই কথা বলেছে।
একই কথা বলেছে, বিন্দু মাত্র ভুল হয় নাই। এ মক্কার মানুষেরা রে, ইনি পৃথিবীর কোন সাধারণ মানুষ হইতে পারে না, তিনি সত্য নবী মুহাম্মদ। আর দেরি করো না, আমাকে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। এই সত্য দাওয়াত নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিধা মেরাজে গেলেন এই গত মাসে, ঠিক কিনা বলেন? গত মাসে মেরাজে যাওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, হাবিব আপনি খুশি আছেন কিনা? আল্লাহর হাবিব সেখানে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আল্লাহ আমি খুশি আছি, তবে আমার উম্মত তো আপনাকে দেখলো না। আমার ভাইয়েরা, এই কথার দ্বারা কি বুঝলেন? দুই ঘন্টার বাচ্চা মুহাম্মদ ইয়া উম্মতি বলে, আবার আকাশে গিয়ে কাবা কাউসাইনে গিয়ে আল্লাহর হাবিব সেখানে উম্মতের কথা বলে নাই, ঠিক কিনা বলেন? মক্কার জমিনে মক্কার জমিনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে শুয়ে আছেন। হঠাৎ করে রহমাতুল্লিল আলামিন ঘরে নাই, এদিক সেদিক খোঁজ খোঁজ করতে শুরু করলেন, খোঁজ করতে শুরু করলেন, মোহাম্মদ নাই, মোহাম্মদ কোন দিকে চলে গেছে? এক এক করে খোঁজ করতে শুরু করলেন। একদিন, দুই দিন, তিন দিন শেষ হয়ে গেল। এইদিকে ওমর খোঁজ করে, এইদিকে আবু বকর খোঁজ করে, উসমান খোঁজ করে, সবাই খোঁজ করে, না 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 না, মোহাম্মদ কোথায়ও, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়ও নাই, কোথায়ও নাই। মক্কার অলিতে গলিতে কান্নার রোল পড়ে গেছে, কান্নার রোল পড়ে গেছে। কে যেন মক্কার বেঈমানেরা, কাফেররা মুহাম্মদকে নিয়ে শহীদ করে ফেলেছে, মেরে ফেলেছে, কান্নার রোল পড়ে গেছে। ওমর, আবু বকর খোঁজ করতে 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 একটা মরুভূমির ভিতরে দিয়ে যায়। দেখতেছে এই জায়গার ভিতরে অনেকগুলি রাখাল, অনেকগুলি গরু, অনেকগুলি মোষ, দুম্বা, অনেকগুলি ভেড়া চারণ ভূমিতে মরুভূমির ভিতরে আছে। দুই তিনজন রাখাল দাঁড়িয়ে আছে। হযরত ওমর ডাক দিয়া কয়, রাখালেরা রে, এই পথ দিয়ে কোনো একজন মানুষকে দেখছো কিনা? একজন রাখাল ডাক দিয়ে কয়, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? তোমাকে তো চিনি না। আজকে তিন দিন পর্যন্ত এই পাহাড়ের ভিতরে একজন পথিক সেজদা পড়ে চোখের পানি ছেড়ে কি যেন বলে আর কান্দে।
কি যেন বলে আর কান্দেন। এ পথিক, এই লোকটার কান্নার আওয়াজে আমাদের দুম্বাগুলি সেই দিকে তাকাইয়া থাকে, কোনো ঘাস খায় না। আজ যা তিন দিন পর্যন্ত কোনো ঘাস খায় না, ঘাসের সাথে মুখ লাগায় না, তিন দিন পর্যন্ত অনাহার। আমাদের এই মেষ দুম্বা, এই বেড়া ছাগলের চোখের থেকে তিন দিন পর্যন্ত শুধু পানি যায়। ওই ছাগলগুলি, মেষগুলি, দুম্বাগুলি ওই লোকটার দিকে তাকায় আছে, এই মেষগুলি কোনো দিকে যায় না, এক আগ্রহ চিত্তে সেই দিকে তাকিয়ে আছে, চোখের পানি যায়। এ পথিক, আমরা তিন দিন পর্যন্ত দুধ পাই না, আমাদের মেষ দুম্বাগুলি ঘাস খায় না, দুধ কোথায় থেকে পাবো? এ পথিক, হাতে দড়ি বলি রে, পায়ে দড়ি বলি, এই পথিক, এই পথিকের এখান থেকে উঠাইয়া বাড়ির দিকে নিয়ে যাও। যাইয়া দেখে ওমর ডাক দিয়ে বলে, আবু বকর ভাই, মুহাম্মদ ছাড়া আর কেউ হতে পারে না। এ আবু বকর ভাই, মুহাম্মদ ছাড়া আর কেউ হতে পারে না। আবু বকর সামনে দৌড়ায়, হযরত ওমর, হযরত ওমর দৌড়ায়, যায়া দেখে রহমাতুল্লিল আলামিন পাহাড়ের ভিতরে সেজদা পড়ে কান্দে আর বলে, রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার উম্মায়ে রহমাতুল্লিল আলামিনের উম্মতেরা, হযরত উমর দাঁড়ায়া কয়, ওগো আল্লাহর হাবিব, আমি উমর আপনার মাথা কাটার জন্য তলোয়ার নিয়ে আসছিলাম, সেই উমর আপনার সুন্দর চেহারা দেখে তলোয়ার হাতের থেকে পালাইয়া দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছিলাম। আমি উমর চলে আসছি, উমরের জীবনের যত আমল আছে সব আমলগুলি আজ আপনার এতিম উম্মতের জন্য দান করে দিলাম। আল্লাহর হাবিব সেজদা থেকে মাথা উঠে না, সেজদা থেকে মাথা উত্তোলন করে না। হযরতে আবু বকর চোখের পানি ছেড়ে দেয়, কান্দে, ডাক দিয়ে কয়, ও নবী, আমি আপনার সেই হিজরতের সাথী এই আবু বকর। আপনি যেই দিন আমাকে ডাক দিয়েছেন আবু বকর মদিনার দিকে রওনা দিব, আমি লাব্বাইক বলে আপনাকে সাড়া দিয়েছিলাম। আপনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আবু বকর রে, তেরো বছর আগে তোমাকে বলেছিলাম, তেরো বছরের ভিতরে বুঝি তুমি ঘুমাও নাই। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেরো বছর আগে আপনি বলেছিলেন আবু বকর আমি বিপদে পড়ে যাব, সেই দিন তুমি আমার সাথী থাকবা, সাথী হইবা। নবী গো, সেই দিন থেকে কপটের সাথে হেলান দিয়ে থাকি, সেই দিন থেকে কোনো দিন আরামে বিছনা হারাম করে দিয়েছি, কোনো দিন আর ঘুমাই নাই। আমার ভাইয়েরা, আবু বকর চোখের পানি ছাড়ে আর ডাক দিয়ে কয়, ও আল্লাহর হাবিব, আপনি বলেছেন আবু বকরের নেকগুলি যদি এক পাল্লা দেওয়া হয়, পৃথিবীর সব নেকগুলি যদি এক পাল্লা দেয়, আবু বকরের নেকের পাল্লা বাড়ি হয়ে যাবে। আপনার সেই আবু বকর আপনার কাছে চলে আসছে। আল্লাহর হাবিব আপনি মাথা উত্তোলন করেন, মাথা উত্তোলন করেন, আপনার জন্য সবাই কান্নাকাটি করে, কোনো আওয়াজ নাই, কিচ্ছু নাই। আবু বকর ডাক দেখো উমর, ও ভাই উমর, বুঝেছি বুঝেছি, ফাতেমা ছাড়া রহমাতুল্লিল আলামিন মাথা উত্তোলন করবে না। সবাই দুইজন দৌড়াইতেছে ফাতেমার বাড়ির দরজায়। ওমর ফাতেমার বাড়ির দরজায় চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আবু বকর কান্দে, ফাতেমা ডাক দিয়ে কই উমর কান্দে, আবু বকর কান্দে। বুঝতে পারছি, বুঝতে পারছি আমার আব্বাকে মক্কার কাফেররা মেরে ফেলেছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি উমরের চোখের পানি দেখা যায়, আমার আবু বকরের চোখের পানি দেখা যায়, বুঝতে পেরেছি আমার বাবাকে মৃত্যুবরণ করেছে, আমার বাবা শহীদ হয়ে গেছে। আবু বকর ডাক দিয়ে কয়, এ ফাতেমা, রহমাতুল্লিল আলামিন মরে নাই, উম্মতের দরদ নিয়ে রহমাতুল্লিল আলামিন পাহাড়ের ভিতরে তিন দিন পর্যন্ত কান্দে আর বলে, রব্বি হাবলি ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই রহমাতুল্লিল আলামিনের সাথে, ওই নবীর সাথে কে কে জান্নাতে যেতে চান হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, নারায়ে তাকবীর। আমার ভাইরাম, ওই নবীর সাথে যদি জান্নাতে যেতে হয়, নবী একটা ক্রাইটেরিয়া দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবীকে ভালোবাসা লাগবে।
নবীকে ভালোবাসতে হলে বলে হুজুর চোদ্দশো বছর পরে তো নবী নাই, এখন কাকে ভালোবাসবো? নবীকে কেমনে ভালোবাসবো? নবীকে ভালোবাসবো এই মাদ্রাসা ঘরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? যেহেতু এই মাদ্রাসা ঘরের ভিতরে এই নবীর এই কোরআন শরীফ পড়ায়, ঠিক কিনা বলেন? নবীর এই কোরআনুল কারীম, নবীর উপরে নাজিলকৃত কোরআনুল কারীম এই মাদ্রাসা ঘরে পড়ায়, এই মাদ্রাসা ঘরে পড়ায় বিদায় মাদ্রাসা ঘরকে যদি কেউ ভালোবাসে, সেই বান্দা কোরআনকে ভালোবাসলো। কোরআনকে যারা ভালোবাসে তারা নবীর তেইশ বৎসর তেষট্টি বৎসরের জীবনকে ভালোবাসলো। জোরে কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, কোরআনকে ভালোবাসা দরকার আছে কি নাই? কোরআনকে ভালোবাসা দরকার আছে কি নাই? এই মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে ষাটটা মানজিল, একশো চোদ্দটা সূরা আল্লাহ তাআলা দিয়েছেন। কয় মানজিল? সাত মানজিল, একশো চোদ্দটা সূরা, সাতটা মানজিল দিয়ে আল্লাহ তাআলা কোরআনের সম্মান বাড়িয়েছেন। এই ময়দানের ভিতরে আল্লাহর কোন বান্দা আছেন? আমি সাতজন বান্দা চাই। এই এই কোরআনের মজলিসের ভেতরে আল্লাহর কোন বান্দা আছেন? আমি সাতজন বান্দা কোরআনের প্রথম মঞ্জিলের সাথে জান্নাতে যাওয়ার জন্য একজন বান্দা একটু হাত উঠাইয়া বলবেন, এই কোরআনের মঞ্জিলের সাথে আমি জান্নাতের মঞ্জিল পাওয়ার জন্য দশ হাজার টাকা এই মাদ্রাসা ঘরের জন্য আমি দান করব। কে আছেন একজন মানুষ এই প্যান্ডেলের ভেতরে থেকে আল্লাহর কোরআনের